হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আসলে একটু বাইরে ভিডিও দেব, সেই জন্য আসলে বের হয়েছি ঘোরার জন্য। শীতলক্ষ্যা ব্রিজের উপর আছি এখন বর্তমানে। ইদানিং আসলে শীতলক্ষ্যা ব্রিজ দিয়ে আপনার দেখা যাইতেছে যে আপনার এই চিটাগং রোড থেকে যে অটোগুলো আসে এগুলো খুব উচ্ছৃঙ্খল ভাবে আসে। আর এই কর্নারে আপনার এই যে এই কর্নারের মধ্যে দেখবেন যে গাড়িগুলো খুব ঘোরাফেরা করে। তো যারা এখান দিয়ে যাবেন আসলে তারা খুব সাবধানে এই জায়গাটা দেখে শুনে যাবেন। আর রাস্তার মধ্যে যে অটোগুলো এভাবে চলে, মনে হয় যে আসলে কোনো নিয়ম কানুন নাই, যেদিক দিয়ে পারে ওদিক দিয়ে আসলে ওরা চলে যায়। সময় আপনার চিটাগং রোডে অনেকগুলো গাড়ি চলে, যেমন সময়, নীলাচল, তারপর হচ্ছে শ্রাবণ, এগুলা অনেক লোকাল গাড়িগুলো আসলে এখানে চলা। দেখি যাবো একটু সাইনবোর্ডের দিকে। এই দেখেন লোকালের কি অবস্থা। লোকাল গাড়িগুলো আসলে অনেক ঝামেলা আছে। বর্তমানে আপনার পাঠাও তো অনেক বাড়ছে। ঢাকার রাস্তায় বর্তমানে অনেক বেশিরভাগই আপনার বাইক দিয়ে আসলে চলাচল করে। দেখেন এই হচ্ছে অবস্থা।
এই ঢাকা তিশা লাকসাম গাড়িগুলা আপনার কুমিল্লা থেকে একদম সরাসরি আসে। সায়দাবাদ হচ্ছে ওদের মূল কাউন্টার। যাদের বাড়ি আছে কুমিল্লার দিকে তারা হয়তো বা এই বাসটাকে অনেক চিনবেন। তিনটা লেন করে আসলে অনেক ভালো হয়েছে। এই সাইডে যে আসলে লোকাল গাড়িগুলো চলে, তারপরে আবার লোকাল গাড়ির পরিবর্তে আপনার এই যে অটোগুলো আবার এখান থেকে ঢুকে। এই যে দেখেন অবস্থা, এখানে থামায় যাত্রী নামাইতেছে। এই হলো দেশের পরিস্থিতি। আর এই যে অটোগুলা সব রং রাস্তায় এদিকে ঢুকতেছে। আপনার এই রোডে আপনার এই সাইনবোর্ড থেকে গাড়ি আসলে চালায় অনেক মজা, তা না হলে আপনার অনেক জায়গায় জায়গায় থামতে হয়, অনেক সমস্যা, ঝামেলা। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে আসলে এই সাইডটা দিয়ে আপনার বেশিরভাগই দেখা গেছে যে ভাঙাচুরা রাস্তা, মানে আপনি এমন ভাঙাচুরা রাস্তা আপনি সম্মুখীন হবেন যে আসলে আপনি বিশ্বাস করতে পারবেন না। অনেক ভাঙাচুরা রাস্তা আসলে, আর প্রচন্ড পরিমাণ হচ্ছে ধুলা রাস্তা। আপনার ধুলার জন্য আসলে গাড়ি চালাতে পারবেন না। এখানে একটা ইউটার্ন আছে, সেটা হচ্ছে সানাগড়ের আগে একটা ইউটার্ন। এই ইউটার্নটা দিয়েও আপনার দেখা গেছে যে অনেক সময় গাড়ি চালাতে সমস্যা হয়। দেখেন একটা ডাইনে একটা বামে, এই যে অবস্থা দেখেন।